ওকে গাইস, এখন হচ্ছে এই যে আমরা কনেরকে নিয়ে যাচ্ছি আর কি। এই তো সামনে।
আজকে আমাদের ম্রো সম্প্রদায়ের নিয়ম রীতি অনুযায়ী দিনের বেলায় বিয়ের আয়োজন, আর আমাদের ভাষায় নিমাং মিশিপকপয় বলে থাকি। এটি হচ্ছে আমাদের ম্রো সম্প্রদায়ের বড় আর কনের একটি বিয়ে হওয়ার সময়ে আমাদের আদি দাদা দাদিরা নিয়ম রীতি অনুযায়ী রেখে দেওয়া বড় একটি বিয়ের অনুষ্ঠান। সুপ্রিয় ভিউয়ার্স, প্রমাণিত আজকে আমার ব্লগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরে রাখবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি সেই বিয়ের অনুষ্ঠানে আমরা কিভাবে করি দেখতে থাকবেন।
উফ ভিউয়ার্স, এই যে শুয়োর মাংস, মাথা, এখানে কয়টি পম আছে দেখি গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। ওয়াও, এখানে প্রায় একুশটি পম অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বড় পক্ষে নেওয়া হবে আর কি, এই যে নিমাং উপলক্ষে শুকরের মাথা। ওকে ভিউয়ার্স, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের শ্রদ্ধেয় দাদু কাইনুই হেডম্যান পাঁচ নং টঙ্কাপটি আট নম্বর ওয়ার্ডে তিনি একজন হেডম্যান। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তার মাথা বেঁধে এই যে নেওয়া হচ্ছে শুকর মাংস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে থাকবেন।
ওকে গাইস, এখন হচ্ছে এই যে আমরা কনেরকে নিয়ে যাচ্ছি আর কি। এই তো সামনে।
কনের পাত্রীকে আমরা এভাবে প্রথমে বড় বাড়ির দিকে নিয়ে নেওয়া হচ্ছে।
মা পি হু পো ya mo me ma ha ha pi jo po ya mo me ma mlawa ingo chak mlawa ma ingo chak mlawa। আমরা হচ্ছে বড় পক্ষ।
Lonthak pe. Lonthak wala kala. Ente ka ba.
হাই।
আমি কিছু বলবো?
হাই। এই তো মানে আগেও যাচ্ছে দিকে অনেকজন যাচ্ছে আর কি, সে আমার শুকর মাংস দিয়ে। আমরা বড় পক্ষ ভিউয়ার্স, আমরা হচ্ছে যে বড় পক্ষ, এই যে আমাদের কি আছে আমাদের কাই আর কি কম কান কম আছে শুকরের মাংস। ওকে ভিউয়ার্স,
এটা কনের বাড়ি থেকে দেওয়া হয়েছে আমাদেরকে,
কনের পক্ষ থেকে আর কি আমাদেরকে দেওয়া হচ্ছে শুকর মাংস। তো আমরা এখন হচ্ছে বউ নিয়ে যাচ্ছি কনেকে, কনেকে। আমরা হচ্ছে বড় পক্ষ, আপনারা দেখতে থাকবেন। ওকে। হ্যাঁ, happy hi lagi dia sure. Hello. Mlau tong pi nau pi hai da. Mlau hom pa. এই যে আমাদের কর্ণে কি আর বলবো, বলার ভাষা নাই। মা বাপ ঘর সেরে এভাবে করতে হয় আর কি মেয়েরা। প্লিজ একটু বাংলা বল দেয় যে এদিকে।
Tang lek ting pat pol bua. Ini upload doi. Hả? Tu pol no. Ai khat po wa ting pat ma ni ting tu pat pol la. Ini khlot doi tong kini to ma.
Ya po, Kemang dai na la ya dong dong ya khen la ba.
Ting pat pol ko ni.
Mang ba. Song da.
Thong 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 thong.
Si Mang. Ờ, toko ra hai đào bai. Acha, thank you. Are.
Pohulin ka. সবাই এখন বড় বড় পক্ষের মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি গাইস, এই যে দেখতে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স, সাথে থাকবেন আর কি, আমরা ওখানে গিয়ে কি কি করবে আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আমাদের মুরং রীতি অনুযায়ী আমরা যেভাবে আমরা বউ মানে নিয়ে নেওয়া হয় আর কি, আমরা আপনারা অবশ্যই দেখবেন। এবারে লং লং টাইম জার্নি আমাদের হাতটা শুরু করতে হবে আমাদের নিমাং পয়ের উপলক্ষে। আমাদের নিমাং পয়ের উপলক্ষের রাস্তা কিন্তু এই যে অনেক খারাপ, ভালো না। ওই তো গাইস, একদম নিচু জায়গায় যে দেখতে পাচ্ছেন। দেন সবকিছু আমরা হচ্ছে এরকম যে আমরা কনের পক্ষ থেকে শুয়োর মাংস যে এই যে মাথাটা আমরা এভাবে বরণ করে নিয়ে যাচ্ছি বড়ার এর বাড়ি দিকে। আমরা হচ্ছে বড় পক্ষ আর কি গাইস। এই যে ওরে ভাই, লং টাইম জার্নি করতে হবে আমাদের। That's why এই যে আমাদের মানে মোরঙের বিয়ের আয়োজন হচ্ছে নীতি অনুযায়ী আর কি। নাই কোনো রাস্তা এখানে গাড়ি ঘাট, আমরা হেঁটে হেঁটে সবাই এখন
বড় বাড়ি দিকে রওনা দিচ্ছি গাইস।
Kaya mo menom romba ni. Acha ma mi হচ্ছে api angpi kaliama ka om rome thitung ja. Okay guys, okay viewers, এই যে একদম ঠান্ডা পানি, এখানে সবাই ঠান্ডা পানি খাবে। এই যে আমরা অনেকে খাচ্ছে আর কি, এই যে ভাই ব্রাদাররা, এই যে একদম ঠান্ডা, আমিও খেয়ে নিলাম অলরেডি। এই যে লোক
লাগছে।
ভিউয়ার্স, এই যে আমরা হচ্ছে এদিক এদিক থেকে আসতেছি আর যাবে হচ্ছে আমরা সামনে পথ আজও অর্ধেক হয় নাই, আরো লোকজন আসবে এদিক থেকে। তো আমরা অনেক হাঁটার পরে ক্লান্ত, পানি পিপাসা আর কি, সেজন্য এখান থেকে পানি খেয়ে নিলাম হালকা করে। দেন এখন হচ্ছে আমরা আবার হাঁটটা শুরু করব। এই যে নাপং বলে। Guys, long time journey. ওই যে সামনে আরো লোকজন আর পিছনেও ক্রিয়া লোকজন আর লাহমলাই ওদা চো ওই এই বুড়ি ওই ওই লেক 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 দা চাংলাং mulai dah dang ma।
Nang kuru yang wa.
Oh, finally guys, গরমের কালে আইসক্রিম সবাই সবাই আঙ্কেল, ও আঙ্কেল, এই যে আঙ্কেল আমাদের সামনে এই যে আইসক্রিম বিক্রি করতেছে। আমরা হচ্ছে এবারে সবাই আইসক্রিম খাওয়া শুরু করবো। ওই ওই আঙ্কেল, কত টাকা?
দশ টাকা করে, দশ টাকা।
একটা বিশ টাকা দামে আছে,
বিশ টাকার একটা আছে।
একটা আমাকে দিয়ে দাও। এটা বিশ টাকা দামে, এটা বিশ টাকা।
দিব তো।
ওকে, এটা প্রাইস হচ্ছে বিশ টাকা। ফাইনালি আইসক্রিম খাবো গাইস।
টিয়া দে, টিয়া দে।
এই যে হচ্ছে সবাই এবারে আইসক্রিম কিনবে আমরা। এই যে
আরো আছে আঙ্কেল, যাও তো যাও তো।
আছে আছে।
ওয়াও, সবাই এখানে রেস মানে আইসক্রিম কিনতেছে আমরা। এই যে হঠাৎ করে পথে আঙ্কেলের সাথে সাক্ষাৎ হয়ে
আরেকটা লোক কিনছে বলে দশ টাকা।
আইসক্রিম কিনবে।
আপনি আপনি প্রথম পাঁচ টাকা বলছিলেন এটা।
না না।
ভাই ভাই শান্ত হও ভাই।
দশ টাকা তো মাত্র কেন এই লোকটা ভুল করছেন ভাই।
ওই ওই কে ঠিক করে দাও, ঠিক করে দাও, ভুলটাকে ঠিক করে দাও ভাই, সমস্যার সমাধান করতে হবে। ও ফাইনালি পুষে গেলাম বড় বাড়িতে। এই যে বড় বাড়িতে আমরা পুষে গেলাম অনেক। তো আমরা এক এক করে এখানে রাখবো। এই যে শুয়োর মাংস কনের পক্ষ থেকে যে আমাদেরকে দেওয়া হচ্ছে, আমরা এখানে রাখবো। এক দুই তিন চার।
খাইতে হলে পাবেন।
ওকে, এখানে রাখবে আবার। এনিং তিয়াং বম্বা মাং বম্বা Bomb.
Bom. Bom mina. Eh.
Tiong en bon কষ্ট, হাতার কষ্ট। এই যে পানি খাওয়া শুরু করছে, ক্লান্ত অনেক, অনেক ক্ষুধার্ত এই রোদে। আমরা যে কর্নেরকে আজকে বরণ করে নিয়ে যাচ্ছে, এই যে বড় ঘরে ফাইনালি পুষে গেলাম আর কি আমরা। এই যে অনেক ক্লান্ত ভাই, খেতে হবে এবারে।
Nah, ini kota ya lamang lah oi.
Tiang naik rong kan.
Mbak ma apa bom na? Nang nang kursum pom dak me yang me.
Tihi kat mu mu piklit milit lot mu un tuma. On mi phai or tang na na me ngam na mo nga.
Dek mi ni dua.
Ma ong ma ong kula mi.
Nai.
আমরা হচ্ছে এদের আগে পুষে গেছি, আর ফাইনালি এরাও কনের পাত্রীরা আর কনের লোকেরাও পুষে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, আর অলরেডি বড় বাড়ি দিকে এরাও ও এই যে উঠেছে। ওকে ভিউয়ার্স, তখন ছিল প্রায় সাতটা কাছাকাছি বিকেল টাইম, আমরা তখন পুষে গেছি। সূর্য একটু আছে, ওইটা
ওই তুং চুপ দিস না
তিরিশ মতে হবে আর কি। যাই হোক, পুষে গেলাম অবশেষে।
বাবাই তুং আলাওয়া নাই নাই হুদা
অনেক কষ্ট পাচ্ছে এরাও হেঁটে হেঁটে যাওয়ার, সেজন্য আমরা অনেক ক্লান্ত এরাও সব।
যাই হোক বম হট বা নিওয়া
দেন এখন হচ্ছে কনের পক্ষে আমরা মুরগি মাংস এদের জন্য আয়োজন করা হচ্ছে, যে তাদের জন্য আর কি খাওয়াবে। প্রায় রাত তখন বাজে আটটা। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমাদের তাদের জন্য রান্না করতে হবে, রান্না শুরু করব আমরা। এই যে অলরেডি তাদের জন্য রান্না করে দেবো আর কি, এই যে মুরগি মাংসগুলো। তো এই যে ফাইনালি রান্না চলছে। তো ভিউয়ার্স, আগে হচ্ছে আমরা এদের জন্য রান্না করতেছি আর কি, আমাদের উপরে রান্না করা হবে শুকর মাংস। রাত তখন ছিল আটটা, প্রায় নয়টার দিকে রান্নাও চলছে। এবার হচ্ছে এই যে বড় পক্ষরা, যারা আমরা বড় পক্ষরা আছে তাদের জন্য আমরা শুকর মাংস ওখান থেকে কনের পক্ষ থেকে যে আমরা নিয়ে যাচ্ছি, বরণ করে নিয়ে যাচ্ছে শুকর মাংস এখন কাটানো হবে। যে আমাদের জন্য অলরেডি কাটতেছে, প্রায় বাজে এই যে আমাদের নয়টা দিকে আর কি আমাদের জন্য। তো এদিকে যে রান্না শুরু, মুরগি মাংস, প্রায় মুরগি মাংস রান্নাও শেষ। এই যে দেখতে পাচ্ছেন, এদের জন্য খাওয়াবে। ভাই, খাওয়াটা দূরের কথা, অনেক কাজ বাকি করতে হয়। এই যে ফাইনালি আমাদেরও চলতেছে আর কি, রান্না হবে।
এটা হচ্ছে শুকর পাকনা। এই যে আমাদের বাবুর্চি, আমাদের দাদা।
Hai bakla.
Oh, wow. Hukta ka tu hayok me. She, she.
Yu gat niong niong e tai ta pau nam dai.
Yu mo to bang yu hai la hai.
Ma kai ma kai yu ta ba.
Yu hai la hai ba.
Ba. Khut mi ngak de.
Thei ba. Ma me tu phum tu phum nang hai khe le.
খাওয়ার আগে তো নিয়মগুলো যে আমাদের বিয়ে আয়োজনে আসে সে রীতি নিয়ম, এই যে মুরব্বীরা সবাই বসে সেগুলো করতেছে। যাই হোক, এদিকে শুকর মাংসও রান্না চলতেছে আর কি, রান্না এই যে রান্না চলতেছে। এই তো প্রায় শেষ কাছাকাছি হচ্ছে রান্নাটা, চর্বি অনেক, এই যে খেতে বেশ মজা, ভালো। ওকে, এবারে কনের পক্ষেরা ভাত খাবে এই যে মুরগি মাংস দিয়ে। তো রাত প্রায় তখন খাওয়ার সময় বারোটা প্রায় দিকে হচ্ছে আর কি খাওয়ার টাইম। এদের কনের পাত্রীরা পক্ষরা আর কি করে তো খাচ্ছে, এরা সবাই খাচ্ছে। এই যে রাতের বেলা আর কি, কম রাতের বেলা, যাই হোক খেতে হবে, খাচ্ছে সবাই এরা। তো আমাদের খাবে হচ্ছে, এদের খাওয়ার পরে আমরা খাবে কনের এই যে। তো রেডি হচ্ছে আমাদেরও খাওয়ার টাইম। এই যে বড় পক্ষরা খাবে আর কি শুকর মাংস। তো এই যে খাওয়ার জন্য অলরেডি বসে থাকছে সবাই, প্রস্তুত খাবে যে। ওকে, তো আমরা যখন খাচ্ছি তখন হচ্ছে প্রায় সময় বাজে একটা দুইটা দিকে। ওকে।
শেষ পরে, খাবার শেষ পরে যে যার মতো ঘুমাবে। আর শুরু হবে সকালের নিমাং যে মাংতাংনি তৃতীয় দিন এটা হচ্ছে। তখন হচ্ছে সব কিছু পাওনা দেওনা করে দেওয়া হবে যে কনের মা বাবাকে। এখানে দেওয়া হবে রুপি আর তাদের চাওয়া পাওয়াগুলো আর কি সব কিছু তাদেরকে দেওয়া হবে ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন তারা আমাদের মুরং আছে অলরেডি, তারা তো বুঝে যাবেন যে বুঝে গেছেন। আর আপনারা যারা চিনেন না তারা দেখতে থাকবেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করা হচ্ছে এভাবে আর কি। তো প্রায় রুপি হচ্ছে এখানে একশো ষাট রুপি মতো দেওয়া হচ্ছে। চার বাংলা টাকা টাকা দিয়ে কনভার্ট করলে অনেক লাখের উপরে টাকা, এক লাখের বেশি, প্রায় এক লাখ সত্তর মতো হবে, এর চেয়ে বেশি হবে টাকা দিয়ে কিনলে। ওই রূপা টাকাগুলো যে রুপি দেওয়া হচ্ছে বড় পক্ষ বড় বাড়ি মানে মা বাবারা আর কি দেওয়া হচ্ছে, যে কনের পক্ষের দিকে আর কি দেওয়া হচ্ছে। ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকে আমার একটি ছোট্ট ব্লগের ভিডিও যে আমাদের নিমাং পয় আমরা মুরং ভাষা দিয়ে বলে এটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি বিয়ের অনুষ্ঠানের পয়। তো আপনারা যেভাবে দেখছেন, যারা দেখছেন অবশ্যই কিছু একটা বুঝছেন নাকি জানেন, তো একটু কমেন্টস করে জানাবেন। অনেক ভিডিওটি লম্বা হচ্ছে, যারা আপনারা ভিডিওটি দেখছেন এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata, bye bye.